চোপড়ার বিধায়ক ও উত্তর দিনাজপুর জেলার চেয়ারপারসন হামিদুল রহমানকে সংবর্ধনা জ্ঞাপন করলেন রামগঞ্জ এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের একাংশ নেতৃত্ব। শনিবার রামগঞ্জে নতুন মাছ বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ইদ্রিস আলমের নেতৃত্বে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। দলীয় সূত্রে জানা গেছে, রামগঞ্জ এক ও দুই নম্বর পঞ্চায়েত এলাকার পুরনো তৃণমূল কর্মীদের পুনরায় সংগঠনের মূল স্রোতে ফেরানোর উদ্দেশ্যেই এই সংবর্ধনার আয়োজন। দলকে শক্তিশালী করতে এবং সংগঠনের কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালনের বার্তাও দেওয়া হয় এই অনুষ্ঠানের মাধ্যমে। অনুষ্ঠান চলাকালীন কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় নেতৃবৃন্দ। দলীয় অভ্যন্তরীণ অসন্তোষও উঠে আসে প্রকাশ্যে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান ছাড়াও তৃণমূল নেতা ডাক্তার সাদিকুল ইসলাম, ইসলামপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ইদ্রিস আলম, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য বুধু মোহাম্মদ, রামগঞ্জ দুই নম্বর পঞ্চায়েতের কনভেনার মেহমুদ আলম ও সুজালি গোবিন্দপুর অঞ্চলের একাধিক তৃণমূল নেতৃবৃন্দ। এই সংবর্ধনার মাধ্যমে রাজনৈতিক বার্তা দেওয়া হয়েছে যে দল পুরনো এবং অভিজ্ঞ কর্মীদের সঙ্গে নিয়ে আগামীর লড়াইয়ের জন্য প্রস্তুত।
আজকে প্রোগ্রাম ছিল যে উত্তর দিনাজপুর চেয়ারম্যান করাতে বিভিন্ন ব্লকে সম্বর্ধনা সবাই গেছি, এনারা কয়েকবার বলেছিল আসতে পারেনি। তো আমি আজকে এক জায়গায় যাবলাম, ভাবলাম যে একটু টাইম আছে, ইদ্রিস দাকে কালকে বলছিলাম যে আপনাদের সম্বর্ধনা সভাটা আমি কালকে যাবো এগারোটার দিকে, এগারোটার দিকে এসেছি। আজকে সম্বর্ধনা সভা ছিল।
দাদা, দেখা যাচ্ছে যে কয়েকদিন আগে কলকাতায় এখানকার যে কমলাগাঁও সুজালি অঞ্চলের প্রেসিডেন্ট, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছিলেন, সাথে সরিয়েও বলছেন। তারপরেও কিন্তু দলের কর্মীরা ডেপুটেশন দিয়েছে রামগঞ্জ পুলিশ ফাঁড়িতে। সেখানে বলছে যে যদি অঞ্চল সভাপতিকে যদি অ্যারেস্ট না করা হয় তাহলে আপনি চেয়ারপারসন রয়েছে, আপনার বাড়িতে ঘেরাও করবে, ডাক্তার সাদিকুল ইসলাম বলেছে। কি বলবেন?
নিশ্চয়ই ওনারা বলেছে ঘেরা করতে পারে, করবে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, আমাদের অভিভাবক, ওনার বিরুদ্ধে যদি কেউ বলে, ছেলেরা ভাই বন্ধুরা কেউ থেমে থাকবে না। নিশ্চয়ই ওনারা যেটা করেছেন যুক্তিসঙ্গত করেছে, এবং যার কথা বলছেন তার নাম নিতেই আমাকে ঘৃণা লাগে, ও রাজনীতি জানে না।
বিধায়ক সাহেব, কি বলবেন যে একজন তৃণমূল সুপ্রিমো, যিনি শুধু বাংলার নয় সারা ভারতবর্ষের যে ইন্ডিয়া অ্যালায়েন্স, সেই ইন্ডিয়া অ্যালায়েন্সের মুখ হিসেবে উঠে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে হঠাৎ শুভেন্দু অধিকারীকে একসঙ্গে জুড়ে দিয়ে এলিগেশন লাগিয়ে দেওয়া, আবার সঙ্গে সঙ্গে সরি বললেই কি ক্ষমা হয়? কি বলবেন?
আমি বলছি ওটা ক্ষমা হয় না, আমরা দল নিশ্চয়ই দেখবো। কিন্তু ব্যাপার হচ্ছে যে কথাটা, যার কথাটা বলছেন, ও রাজনীতির র বুঝে না। ওর ডাক নাম আছে ওর বাতাল, আগে ছোটবেলায় ওকে বলতো বাতাল, তো তার কাছে কি পাবে? কারণ পয়সার লোভে হোক কিসের লোভে হোক ওকে উড়াই আনে অঞ্চল প্রেসিডেন্ট করে দিয়েছে। ওর থেকে ওই সুজালি অঞ্চলের বুথের লিডারদের বেশি যোগ্যতা রয়েছে। তো ওর কথা শুনে দেখে লাভ নেই। আইনি ব্যবস্থা যেটা করেছে করছে, আমরা পার্টিগত নিশ্চয়ই দেখবো। এটা খুব আমাদের সবাকেই লাগেছে, কর্মীদের না লিডারদেরকেও লাগেছে যে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এটা বলা, তা আপনাকে দুই থাপড় মেরে দিলাম, তারপরে আমি বললাম যে না ভুল স্বীকার করছি, সরি, এটা তো মানা যায় না। কর্মীরা তার জন্য এফআইআর করেছেন। আইনি ব্যবস্থা কি হচ্ছে হোক, আমরা পার্টিগত ব্যবস্থা কি লাগে আমরা দেখছি।
তিনি এখন বর্তমানে দাদা তিনি এখন বর্তমানে দাবি করছেন যে তারা প্রকৃত তৃণমূল না, কারণ তিনি যদি প্রকৃত তৃণমূল হতেন তাহলে ব্লক নেতৃত্বদের বা জেলা সভাপতিকে জানাতেন, সেটা না করে পুলিশ প্রশাসনের কাছে গেছে, সে তারা কিন্তু এমনটাই দাবি করছেন।
ইসলামপুর ব্লক সভাপতি ইসলামপুরে
কি বলবেন?
ব্লক প্রেসিডেন্টের কাছে, জেলা প্রেসিডেন্টের কাছে বহু কেসের বিচার দিয়েছে, সেইগুলোর বিচার হয়নি বা হবে এটাও জেলা প্রেসিডেন্টের কাছে যাবে বলেছে তো সবাই, যে আমরাও জেলা প্রেসিডেন্টকে জানাবো যেটা আইনি ব্যবস্থা আইনি ব্যবস্থা করেছে, তার সঙ্গে তো বলেছে যে আমরা জেলা প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবো, জেলা প্রেসিডেন্ট কি করছে, না হলে তো পাবলিক নিজের ব্যবস্থা নেবে, যেহেতু একটা দলের সুপ্রিমের সঙ্গে এই ধরনের কথাবার্তা বলবে, একটা হাঁটু বয়সী লোক, একটা রাজনীতির ক বুঝে না র বুঝে না, সেই লোক যদি এই ধরনের মন্তব্য করে তো দলটা আমাদের যাবে কোথায়?
যিনি নিজেই স্বীকার করছেন আমি তিরিশ বছর ধরে ভোট দিইনি, আব্দুল সত্তার সাহেব, এবং কংগ্রেসের সভাপতি জাকির হোসেন বলছেন যারা ওনার বিরুদ্ধে ডেপুটেশন দিচ্ছেন তারা দলের বিরোধী কাজ করছেন।
হ্যাঁ
কি বলবেন বিষয়টা?
হ্যাঁ, এটা তো জঘন্য কথা বলেছে। যারা দল বিরোধী কাজ করেছে এটা আইনি ব্যবস্থা করেছে, দলের সঙ্গে দলের জেলা প্রেসিডেন্টকে বলতে চেয়েছে, অভিযোগ জানাতে চেয়েছে, কিন্তু উনি প্রেসিডেন্টকে বহিষ্কার করা হতো, কোনো ব্লক প্রেসিডেন্ট হলে দলগতভাবে এতদিন বহিষ্কার করা হতো, বহিষ্কার করেনি। এটাই তো জানতে হবে যে উনি কিভাবে দলটাকে চালাচ্ছেন। আপনারা সবাই জানেন যে কয়েকটা অঞ্চল, পাঁচ সাতটা অঞ্চল এই জেলায়, ব্লকের অঞ্চলের জেলায় বিতৃষ্ণা হয়ে গেছে যে লোক অন্য দলে যায়নি, মমতা ব্যানার্জিকে ভালোবাসে, দলকে ভালোবাসে, দলের উন্নয়নটা গরিব লোকের উপকার হয়েছে, সাধারণ লোকের উপকার হয়েছে, রাগ করে অভিমান করে প্রায় সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট লোক বাড়িতে বসে রয়েছে। তার জন্য চেয়ারম্যান করেছে। আমি প্রত্যেকটা ব্লকেই সেদিন কালিয়াগঞ্জ গিয়েছিলাম, কালিয়াগঞ্জেও তাই দেখছি, সেদিন আপনার হেমতাবাদেও তাই দেখলাম। আমরা আজকে মিটিং আছে, আলোচনা করে আমরা একটা ব্লু প্রিন্ট তৈরি করব, যার থেকে এই কিছু কিছু লিডার রয়েছে আমাদের যারা এক নায়কতন্ত্র চালাচ্ছে, আমি সব, আমি ছাড়া কেউ না, এই আমিত্ব ভাবগুলোকে ছাড়াতে হবে। দলের সঙ্গে আমরা আলোচনা করছি,
বিধায়ক সাহেব, দলীয় শৃঙ্খলা কি আছে?
নিশ্চয়ই দলের শৃঙ্খলা কেন নেই?
তো নিজস্ব এলাকা ছেড়ে বাইরের কিছু মন্তব্য করাকে আপনারা কিছু পদক্ষেপ নিচ্ছেন না কেন?
আরে যেটা বললাম তো, যে একটা বাতালের সঙ্গে আমরা লড়তে যাব, ওটা বাতাল আগুনেই মরে, ঠিক আগুন যেদিন উঠবে না মরে যাবে।
আপনার আছেন বর্ষিয়ান নেতৃত্ব, আপনি কান্না করছেন, বারবার কেঁদে ফেলছেন, কি বলবেন?
নিশ্চয়ই।
কোনো গুরুত্ব পাচ্ছেন না,
আরে গুরুত্ব ওরা না দোক, আমি তো আমরা তো গুরুত্ব দিচ্ছি, মমতা ব্যানার্জি গুরুত্ব দিচ্ছে, অভিষেক ব্যানার্জি গুরুত্ব দিচ্ছে, করিম সাহেব গুরুত্ব দিচ্ছে, জেলা প্রেসিডেন্ট গুরুত্ব দিচ্ছে, কিন্তু একটা ব্লক প্রেসিডেন্ট ডাকবে না, অ্যাভয়েড করে একে বলবে না ওকে বলবে না, এটা তো একটা ব্লক প্রেসিডেন্ট করছে। আমরা দেখছি তো দল কি হয়
পরিবর্তন কি প্রয়োজন মনে করছেন ইসলামপুর ব্লকে?
না। ইসলামপুর ব্লকে পরিবর্তন হবে না হবে এটা দল সম্পূর্ণ রিপোর্ট রাখে। আমার বাড়িতে আপনার বাড়িতে কি রান্না আছে দলের কাছে রিপোর্ট আছে, দল নিশ্চয়ই জানে, দল নিশ্চয়ই ব্যবস্থা নিবে। আর ইদ্রিসদার জল, চোখের জল ফেলাটা যে ওখান সিপিএম এর রমরমা বাজার ছিল, কেউ কংগ্রেসের ঝান্টাটা ধরার লোক ছিল না, সেই টাইমটাই এই পার্টি অফিসটা উদ্বোধন করার জন্যই পার্টি অফিস করেছেন। তখন ওই জাকির বাবুও আসেন নাই, কানাই বাবুও আসেন নাই, হামিদুল বাবুও আসেন নাই। তখনও এখানটায় এত বড় জাদরাইল সিপিএম এর সঙ্গে লড়াই করে এখানটায় উনি সিপিএম কে নিস্তাবুত করেছেন। আর যদি সেই লোকটা এখন দাম না পায় তো অটোমেটিক মন খারাপ হবে, অটোমেটিক কান্না আসবে।
দাদা, আপনারা দাবি করছেন যে বিরোধী শূন্য রয়েছে, কিন্তু অথচ দেখা যাচ্ছে তৃণমূলের মধ্যে একাধিক গোষ্ঠী, বিষয়টা কিভাবে দেখছেন?
তৃণমূলের মধ্যে কোনো গোষ্ঠী নাই, দুই চারটা মুসলিমই বললাম না যে ব্যবসা করতে এসে সব ঠান্ডা হয়ে যাবে। পাবলিক মমতাকে ছাড়া কাউকে বুঝে না, হামিদুলকেও বুঝে না, কানাইকেও বুঝে না, আর করিম চৌধুরী আর একেও বুঝে না। মমতা ব্যানার্জি সবাই আমরা সৈনিক। মমতা ব্যানার্জিকে ঠিক আছে, মমতা ব্যানার্জির আক্ষেপে কি কি করতেছে সামাল দিয়ে না রাখলে মারপিট গন্ডগোল শুরু হয়ে যেত। তো আমরা সবাইকেই সামাল দিয়ে রেখেছি। যে দলের বিরুদ্ধে বলেছে মমতা ব্যানার্জি আমাদের সুপ্রিম, তার বিরুদ্ধে বলছে, আমরা দেখছি দলগত এটার ব্যবস্থা কি হয়।
আজকে আজকে এই যে রামগঞ্জ ওয়ান রামগঞ্জ টুর পুরনো যে কর্মী সমর্থক, পুরনো যে লিডারশিপ আছে, ওনারা দু আড়াই বছর ধরে বসেছিলেন, অফিস বন্ধ ছিল, ওনারা কোনো দলে যায়নি। টিএমসি আর মমতার মুখ দেখে ওনারা বসেছিলেন। কিন্তু এই এক সপ্তাহ আগেই এনা এই রামগঞ্জ ওয়ান রামগঞ্জ টুর প্রতিনিধি মণ্ডল গিয়েছিলেন হামিদুলদার কাছে যে আমরা কি করব, দু বছর আড়াই বছর ধরে আমরা বসে আছি, হ্যাঁ বলকে আমি আমরা কোনো পাত্তা পাচ্ছি না, আমাদের কোনো মিটিং মিছিলে ডাকা হচ্ছে না, আমাদের আমাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হচ্ছে না, তা আমরা কি করব। তখন হামিদুলদা বলেন যে আগে আমি বিধায়ক ছিলাম, তো অন্য বিধানসভায় ইন্টারফেয়ার করতে পারতাম না, কারণ ওটা করিম সাহেবের বিধানসভা, আমার বিধানসভা চোপড়া, তার জন্য আমি ইন্টারফেয়ার করতে পারতাম না। এখন আমি ডিস্ট্রিক্ট চেয়ারপারসন আছি, যে দিদি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাকে ডিস্ট্রিক্ট চেয়ারপারসন করেছেন, ওটাই উনি গর্বিত হয়ে বললেন যে এখন আমি ডিস্ট্রিক্ট চেয়ারপারসন আছি, ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায়, যে কোনো পঞ্চায়েতে, যে কোনো বুথে, যে কোনো ব্লকে গিয়ে উনি মতলব প্রশাস এই কি বলছে সংগঠনকে স্ট্রং করার জন্য উনি কাজ করতে পারেন। তখন উনি রামগঞ্জ ওয়ান রামগঞ্জ টুর লোকগুলোকে বললেন, আপনারা বাড়িতে না না বসে আপনারা বাইরে বের হন আর পার্টিটাকে শক্তিশালী করুন, সংগঠনকে শক্তিশালী করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মিশনটাকে শক্তিশালী করুন। তারপর এখানকার যে লিডারশিপ আছে, ইদ্রিসদা বলুন, কুরবানদা বলুন, বুদুদা বলুন, আমিরুল্লাহ সাহেব বলুন, মোহাম্মদ সাহেব বলুন, এখানকার যতগুলো লিডারশিপ আছে ওনারা উৎসাহিত হয়ে বেরিয়ে এসছেন। তারপরেই আমরা এখানে একুশে জুলাইয়ের উপলক্ষে একটা র্যালি করলাম। তারপর কালকে ওনারা গিয়েছিলেন যে আপনি তো ডিস্ট্রিক্ট চেয়ারপারসন হয়েছেন, কিন্তু আমরা তো বাড়িতে বসেছিলাম, পুরো পৃথিবীর লোক, পুরো ডিস্ট্রিক্টের লোক, পুরো লিডারশিপ আপনাকে সম্বর্ধনা দিয়েছে, আমরাও ইচ্ছুক যে আপনাকে সম্বর্ধনা দিব, আপনি যদি কালকে আমাদের অফিসে একটু পা রাখতে পারেন। তখন উনি অ্যাকসেপ্ট করলেন যে আমি তো প্রোগ্রামে যাব, যখন প্রোগ্রামে যাব রায়গঞ্জে যাওয়ার সময় আপনাদের অফিসে আমি একটু সময় কাটাবো। তো ওই উপলক্ষে উনি আজকে এসেছিলেন এখানে। এখানে এসে কারা বার্তা বার্তা দিলেন উনি, আর সব কর্মী সমর্থককে উনি উৎসাহিত করার জন্য সবাইকে বললেন যে আমি সাথে আছি, দিদি পাশে আছে, অভিষেক পাশে আছে, তৃণমূলের ঝান্ডাটা পাশে আছে, তৃণমূল পার্টি তোমাদের পাশে আছে, তোমরা এগিয়ে চলো, আমরা সবাই সাথে আছি। কিছু লিডার আছে যে পুলিশকে মিসগাইড করে, পুলিশকে মিসগাইড করে, পুলিশের দুর্ব্যবহার করে আর মিসগাইড করে অনেকগুলো যুবক আছে আমাদের, যারা ওনার কথা শুনে না, ওনার আইডিওলজি মানে না, ওদেরকে কি করে চরস, গাঞ্জা, এনডিপিএস, মার্ডার কেস, অমুক তমুক কেসে ওকে ঢুকিয়ে ওদেরকে শাস্তি দেওয়ার জন্য জেলে বন্দি করে দেয়। তো পুলিশকে মিসগাইড করা হয় কিছু লিডার, কিছু লিডার, সবাই না, কিছু লিডার আছে যারা পুলিশকে ব্যবহার করে, পুলিশকে মিসগাইড করে, পুলিশকে ভুলভাল বুঝিয়ে কিছু যুবকদেরকে এনডিপিএস কেসে আর চরস গাঞ্জার কেসে ঢুকানো হয়। ওদের ওই ওই রকমের লিডারের জন্য উনি কড়া বার্তা দিলেন যে আমরা ডিস্ট্রিক্ট চেয়ার চেয়ারপারসন আর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আর করিম বাবু যে আছেন, আমাদের গোলাম রব্বানি আছেন, মিনিস্টার আছেন, এমআই এমআইসি ওয়েস্ট বেঙ্গলের মিনিস্টার আছেন, ওনারা সবাই উপর মহলের লোক, হ্যাঁ, উচ্চ নেতৃত্ব সবাই বসবেন, বসে যতগুলো সমস্যা আছে, প্রবলেমস আছে, ওগুলো সর্ট আউট করার জন্য উনি বললেন যে আমরা একটা ব্লু প্রিন্ট তৈরি করব, যেখানে আমরা সবাইকে নিয়ে চলবো। কারণ দিদির যে মেসেজ আছে, হায়াত লেকে চলো, কায়নাত লেকে চলো, চলো তো সারে জাহাঁ কো সাথ লেকে চলো।
আজকে আমাদের কর্মসূচি এখানে ছিল তো রামগঞ্জ ওয়ান টু গোবিন্দপুর সুজালি মিলে আমরা উত্তর দিনাজপুরের চেয়ারপারসনকে আমরা সংবর্ধনা সভার জন্য ডেকেছিলাম। হ্যাঁ, উনি এখান থেকে এসে সংবর্ধনা সভা নিয়ে আজ থেকে চলে যাবে, আমাদেরকে কিছু নির্দেশ দিয়ে যাবে, যেটা পেয়েও গেলাম আমরা। আকারে ইঙ্গিতে অনেক পাওয়া যায়। তাই বলছি আমি ওই যে যে মানে আমাদের ইসলামপুরে আমি করিম সাহেবকেও মানি, আমি যা কানাইয়ালালকেও মানি, কিন্তু এই জাকিরটাতে কোথায় থেকে চলে আসছে সেটাকে মানি না আমি। কারণ ওর ব্যবহার আমি দেখলাম, আমাকে দুই বছর ধরে একটা ব্যবহার করে আমার হ্যাঁ আমার সিগারেট উভয় দিতে টানে, আর সেই ব্যক্তিটা আমার সাথে মিথ্যা হয়েছে, অনেক লোক আবার আছে সেটা। হ্যাঁ, তাই আপনাদেরকে বলতেছি, আমি উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূল করেছি। তিরানব্বই তখন কংগ্রেস ছিল, তখন কিন্তু মমতা ব্যানার্জি আসেনি, তখন মমতা ব্যানার্জি কংগ্রেস। ওই তিরানব্বই সালে আমি ওই মানে শহীদ দিবসে যে মিটিংটা হয়েছিল সেখানে আমি ছিলাম, আর তার জন্য আমার একটা কান্না বাইর হয়ে যায়। তো একুশে জুলাই কি হয়েছিল না হয়েছিল, যেটা আমার চোখের সামনে হয়েছিল, আমার আগে পাশে খালে কারিয়ে নাম ছিল, সেটার দৃশ্যটা মনে পড়ে, আমার কাঁধে মারা গেছে, তাই আমার চোখের জল আসে। আমাকে কোনো পেটা আর তাছাড়া আমার কোনো দুঃখ নেই। কিন্তু আমাদের এই উত্তর দিনাজপুরের মধ্যে আমি বলছি দুশো চুরানব্বইটা বিধায়ক আছে পশ্চিমবাংলায়, দুশো চুরানব্বইটা বিধায়ক ছাড়া কেউ কাজ করতে পারবে? কিন্তু আমাদের মাননীয় করিম চৌধুরীকে ছাড়া নিজের ইচ্ছাকৃত যা করে তার জন্য বাপ মগের মূল্য পেয়ে গেছে। এটাই দুঃখ আমাদের, যার কোনো নাম নাই, নিশা নাই, যার ঠিকানা নাই। কালকে পয়দা হলো সেই ব্যক্তিটা আমাদের চোখের সামনে এসে ওই গার্ডেন লুট, এই লুট, কি কি লুট করতেছে। যার জন্য আমরা চৌধুরী সাহেবের নেতৃত্বে আমরা বাগান নিয়ে আমরা একটা আন্দোলন করেছিলাম, তো এখানে কোনো কালোবাজারি ঢুকতে দিব না। এটা হামিদুল সাহেব জানে, চৌধুরী সাহেব প্রতিবাদ করেছিল অনেকে উনিশশো তিরানব্বই সালে জিহাদ করেছিল, যেটা দু হাজার এগারো সালে সেটাকে মানে সরকার স্বীকৃতি দিয়েছিল। আমি এটা দুঃখ তো দিয়েছিল, যাতে আজ থেকে কালোবাজারি ঢুকতে পারবে না। তাই আমি বলছি আমার অনেক দুঃখ আছে, দুঃখ আছে। এই চা বাগানের শ্রমিক ইউনিয়ন থেকে নিয়ে যত ইউনিয়ন আছে, আমার কাছে সম্পূর্ণ বইগুলো আছে, আপনারা নিয়ে যাবেন। উনিশশো আটানব্বই সালের নির্বাচন শুরু যখন হয়েছিল তখন দিদি আমাকে এই বইটা নিজে হাতে দিয়েছিল। এই বইটা কারো হাতে দেওয়া ছিল না, এই বইটা দিদির হাতে দেওয়া ছিল, সেই দিদি আমাকে দিয়েছিল। সেই বইটার দিকে তাকিয়ে রাজনীতি করেছিলাম রামগঞ্জ ওয়ান টু গোবিন্দপুর সুজালির সম্পূর্ণ লোককে নিয়ে। কোনো ব্যক্তি বলতে পারবে না আমাকে কারো কাছে দুটা টাকা দিয়েছে, প্রমাণ করতে পারবে না। তো আমরা সেই রকম রাজনীতি করেছি। আজকে কালকে ছিল বিশ টাকা আমার কাছে ভেঙে নিত, আজকে কোটিপতি। আরে পয়সা খাবা তো পার্টিটার বদনাম করবা, দুঃখ এটার জন্য লাগতেছে। তো একদিন আমরা বলেছিলাম সিপিএম চোর, মহাচোর, বুদ্ধ চোর, হ্যাঁ জ্যোতি চোর, বুদ্ধ চোর, বাপ চোর, বেটা চোর, এই চোর চোর করে হাল্লা করতে যাবে।
সেই জিনিসটা আমাদের ভিতরে এমন নোংরা লোক দলটাতে ঢুকে এখন আমাদেরকে কথা শুনতে হচ্ছে এদের জন্য, চোর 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 চোর, এই চোরগুলার জন্য ঢুকে। তাই এইটুকু দুঃখ লাগে আমাকে। তাই আমি আর কিছু আপনাদের পরে আবার কথা হবে। আজকে আমাদের এমএলএ সাহেব আসছেন আমাদের সংবর্ধনা নেওয়ার জন্য। আমি আর আপনাদের কাছে বেশি কিছু না বলে আমি এখান থেকে না, যেগুলো বলতেছে রামগঞ্জ ওয়ান টুতে গঠন করতে হচ্ছে, যে আমরা শুধু রামগঞ্জের নেতা নয়, উত্তর দিনাজপুরের নেতা নয়। আমি উত্তর দিনাজপুর ওই দিদির বাড়িতে বসে দিদি বলেছিল, ইদ্রিস পুরা উত্তর দিনাজপুরটাকে তোমাকে দেখতে হবে। আর তখন থেকেই আমি নেমেছিলাম, আমার কোনো পোস্ট আমি দিদির কাছে চাইনি। করিম চৌধুরীর মতো লোক আমাকে লিডারশিপ নেতা বলেছে, এটাই তো সব থেকে বড় কথা। আর কি চাইবে?
প্রথমে কি আপনার স্থানীয় যে আহ, পঞ্চায়েত রয়েছে রামগঞ্জ ওয়ান, এটার কি কোর কমিটি আহ, ভেঙে নতুন কোর কমিটি করার ইচ্ছা রয়েছে?
কোর কমিটিতে কোনো কোর কমিটি নাই, কোর কমিটি ভাঙতেও হবে না, আমাদেরকে বানাতে হবে। আমরা একটু ওই ফান্দে পড়ে গেছিলাম, ফান্দে পড়িয়া বোকা কি করে, তো তাই ওদেরকে রাজনীতি শিখাই দিতে হবে তো তৃণমূল কাকে বলে আর তৃণমূলের নাম কি, তৃণমূলের টটাও জানে না, তৃণমূল করতে চলে আসছে। এগুলা পার্টি হয়নি। আজকে রামগঞ্জের অবস্থাটা দেখে আপনারা বলবেন, আমি আর কিছু বলতে চাই না। আমাদের সাদিকুর আছে, আমাদের সুজা।
আমাদের সংবর্ধনা কর্মসূচি ছিল, এই সংবর্ধনা কর্মসূচির জন্য আমরা রামগঞ্জ অঞ্চল মানুষ নেতা কর্মীরা উপস্থিত হয়েছিলাম। এখানটা আমরা উত্তর দিনাজপুর তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারপারসন শ্রী হামিদুল রহমান মহাশয়কে আজকে আমরা সংবর্ধনা জানালাম। আজকে শুধু এটা আমাদের জন্য সংবর্ধনা না, আজকে এই আজকে আমরা যে সংবর্ধনা জানাতে এসেছি এটা আমাদের আবেগ, এটা আমাদের ভালোবাসা। আজকে আমরা প্রকৃত অভিভাবককে পেয়েছি আমরা, কারণ আজকে দু তিন বছর ধরে যেভাবে তৃণমূল কর্মীদের নতুনরা এসে ডিপ্রাইভ করছে, আমাদের মনের ব্যথা কাকে শোনাবো সেটা হামিদুল সাহেব তিনি শুনেছেন। আমাদের যে অভিভাবকের একজন দরকার ছিল, প্রকৃত অভিভাবক যে আমাদেরকে নিয়ে চলতে পারবে, পুরাতন তৃণমূল কর্মীদের একত্রিত করে এবং রামগঞ্জ ওয়ান টু এ তৃণমূলের কর্মী তৃণমূল কংগ্রেস কর্মীর সংগঠনকে শক্তিশালী করবে এবং সবাইকে নিয়ে এক চলতে পারে, তার নাম হলো হামিদুল সাহেব। তিনি আমাদের শিখিয়েছেন এই দু চার দিনের মধ্যে কিভাবে তৃণমূল সংগঠনকে দৃঢ় করা যায় এবং সবাইকে একসাথে নিয়ে চলা যায়।
দাদা, দুই থেকে আড়াই বছর আগে কিন্তু বিধায়কের গোষ্ঠী এবং ব্লক প্রেসিডেন্টের গোষ্ঠী ছিল, তারপরে কিন্তু দুই বছর একসাথে আপনারা চললেন, আবারও কি তাহলে রামগঞ্জ ওয়ান টুতে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয় প্রকাশে?
গোষ্ঠী কন্দল, আমরা আমাদের দল একটাই তৃণমূল কংগ্রেস কর্মী। কিছু স্বার্থপরী লোভীরা নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য, নিজের পকেট ভরার জন্য, আমাদের পার্টিটাকে দুর্বল করার জন্য, হেয় করার জন্য তৃণমূলকে দুভাবে গোষ্ঠী করে রেখেছে ইসলামপুরের কিছু নেতৃত্বরা। পরিষ্কার সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আমাদের সিনিয়র নেতা, আমাদের রাজনীতির গুরু ইদ্রিস দাকে যেভাবে অপমানিত করা হচ্ছে, সেটা আমাদের দুঃখ বেদনা, এটা আমরা ভুলবো না। কারণ এত বড় একটা সিনিয়র নেতাকে অপমান করা হচ্ছে, এটা ভোলার মতো না।
গেছিলাম, অনেকদিন আগে গেছিলাম। কালকে আমরা জানানো রাস্তার ব্যাপার নিয়ে রামগঞ্জের খুব একটা আমাদের খারাপ আছে, যে আমরা চৌধুরী সাহেবকে জানিয়েছি, আমাদের এমএলএ সাহেব যেটা আছে ওনাকে জানিয়েছি, উনি ইমিডিয়েটলি আমার যেটা কাজ চলছে তিন কোটি তিয়াত্তর লাখ টাকার কাজ আমাকে দিয়েছে, মোটামুটি ছ ছ কোটি টাকার ছ কোটি টাকার কাজ শুধু রামগঞ্জে রামগঞ্জ ওয়ানে চৌধুরী সাহেব দিয়েছে। এর মধ্যে এই মার্কেটিংয়ের ব্যাপার নিয়ে রাস্তা নিয়ে আমরা আলোচনা করতে গেছিলাম কালকে, আবার আমাদের আশ্বাস দিয়েছে, হেমদুল সাহেব বলেছে করে দেবে। তার জন্য আজকে হেমদুল সাহেব বললাম আপনি একটু শুধু গিয়ে যদি মানুষকে একটা আশ্বাস দিয়ে দেন তাহলে ভালো হবে, তার জন্য আমরা অনুরোধ করে ডেকেছিলাম ওনাকে। উনি যা বলে সেটা করে, আপনি ভালো করেন। আর এরকম ইসলামপুরের ভাওয়া নেতাদের মতো না, উনি যা বলে তা হেমদুল রহমান করে, সেটা আপনারা জানেন।